Hello বন্ধুরা, UNIQUE DIVINE SOULS channel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা তো Innerwork সম্পর্কে এতদিনে জেনেই গেছেন। হয়তো অনেকে এতদিনে অনেকটা Innerwork করে তাদের জার্নিতে অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এখনও অনেক মানুষ আছে, অনেক Twinflame আছে যারা এই Innerwork-এর কনসেপ্টটা ঠিক বুঝতে পারে না। তারা বুঝতে পারে না যে Innerwork-টা কেন এত প্রয়োজন, Twinflame জার্নিতে Innerwork কেন করতে হয়, Innerwork করা ছাড়া কি জার্নিতে কোনো গ্রোথ আসে না, ফিজিক্যাল ইউনিয়ন কি পসিবল না Innerwork ছাড়া, Innerwork কেন এত পাওয়ারফুল, কেন এত সবাই বলে যে Innerwork ছাড়া Twinflame জার্নিতে কোনো গতি নেই, এবং Innerwork কাকে বলে। আজকে এই সব কটা প্রশ্নের উত্তর আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেব। প্রথম আসি Innerwork কাকে বলে। Innerwork হচ্ছে একটা শব্দ যার অর্থ হচ্ছে অন্তরে কাজ করা। অন্তরে আমাদের যে সমস্ত নেগেটিভিটিগুলো আছে সেগুলোর ওপর কাজ করার মানেই হচ্ছে Innerwork করা। আমরা সবসময় নিজের বাইরে সব কিছু খুঁজি, সব কিছু দেখি। অনেক সময় বাইরের যদি কোনো কাজ আমরা ভুল করি সেগুলো সংশোধন করার চেষ্টা করি, কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা ভেতরে নিজের অন্তরকে কখনো দেখি না, তাকে সবসময় আমরা নেগলেক্ট করি। বাইরের কাজ ঠিক করলেই তো শুধু জীবনে উন্নতি আসবে না। যদি লাইফে সাকসেস দেখতে চান, নিজের Twinflame জার্নিতে সাকসেস দেখতে চান, তাহলে তো নিজের অভ্যন্তরীণ কাজটাও করতে হবে, তাই না? নিজের অন্তরের কাজটাকেও করতে হবে। বাইরে যদি কোনো আঘাত বা ক্ষত হয়ে থাকে আমাদের, সেটাকে আমরা খুব সহজেই ওষুধ লাগিয়ে হিল করে নিতে পারি, ঠিক করে নিতে পারি। কদিনের মধ্যেই সেটা আবার আগের জায়গায় চলে যায়। কিন্তু ভেতরে যে আঘাত লেগেছে তার কি, সেই আঘাত তো অনন্তকাল ধরে একই অবস্থায় রয়েছে। তাকে হিল করার দায়িত্ব কার? তাকে ঠিক কে করবে? তার ওপর মলমের প্রলেপটা কে লাগাবে? অবশ্যই সেটা আপনি। আপনার বহু বছর আগে হয়তো ছোটবেলায় কোনো ঘটনা ঘটেছিল বা কারোর দ্বারা আপনি খুব কষ্ট পেয়েছিলেন, সময় গেছে, বড় হয়েছেন আপনি, জীবনে নানা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, তাই হয়তো আপনার এটা মনে হতে পারে যে এত আগের ঘটনা আমি ভুলে গেছি, এখন আর সেই ঘটনাতে হয়তো আমার কিছু যায় আসে না। কিন্তু যখনই সেই ঘটনার মুখোমুখি আপনি হন, আপনার সেই ঘটনা মনে পড়ে বা যে ব্যক্তি আপনাকে আঘাতটা দিয়েছিল সে ব্যক্তির মুখোমুখি যদি আপনি হন, তখনই কিন্তু সেই পুরনো স্মৃতিগুলো আবার ফিরে আসে, সেই ক্ষতগুলো আবার কিন্তু দগদগে হয়ে জেগে ওঠে। কিন্তু কেন এটা কেন হয়? তার কারণ যেটা আপনি ভেবেছিলেন সময়ের সাথে সাথে বিলীন হয়ে গেছে, সময়ের সাথে সাথে যে আঘাতটা মিলিয়ে গেছে, আসলে সে কোনোদিনও মিলায়নি, সে কোনোদিনও বিলীন হয়নি। তার Healing য়ের প্রয়োজন এবং সে ততদিন অবধি হিল পাবে না, ততদিন অবধি Healing হবে না, যতদিন অবধি না আপনি সেটাকে হিল করছেন। আপনি আপনি কোনোদিনও Healing পসিবল নয়। এই যে আপনার জীবনে এত কষ্ট, এত দুঃখ, এত সমস্যা, পুরনো স্মৃতিগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন না। হয়তো আপনার প্রচুর পরিমাণে ট্রাস্ট ইস্যু আছে, কাউকে বিশ্বাস করতে আপনি ভয় পান। সেটা কেন? কারণ আপনার পাস্ট পাস্টে প্রচুর এমন ইনসিডেন্ট হয়েছে, প্রচুর এমন মানুষের সাথে হয়তো আপনার অনেক কিছু ঘটেছে, যার দরুন আপনি নিজের কারেন্ট লাইফে আর কোনো মানুষকে বিশ্বাস করতে পারেন না, ভরসা করতে পারেন না। যখনই আপনার কারোর সাথে আলাপ হয় বা আপনি কারোর সাথে মিশতে যান, তখনই আপনার মনে হয় যে হয়তো এই ব্যক্তিও ঠিক একইভাবে আপনাকে কষ্ট দেবে, যার কারণে আপনি না ভালোভাবে তার সাথে মিশতে পারেন, না তার সাথে ওপেন হতে পারেন, না তার সাথে আপনার একটা ভালো বন্ড আপনি তৈরি করতে পারেন, শুধুমাত্র আপনার কিছু পাস্ট ইস্যুর কারণে, যেটা আনহিল অবস্থায় এখনো আপনি তাকে রেখে দিয়েছেন। এই জন্যই বন্ধুরা Healing এতটা প্রয়োজন, শুধুমাত্র Twinflame জার্নির ক্ষেত্রে নয়। Healing এমন একটা অস্ত্র যার দ্বারা আমরা নিজেকে পুরোপুরিভাবে ফ্রি করে দিতে পারি, নিজের soul কে একটা ফ্রিডম গিফট করতে পারি, একটা স্বাধীন লাইফ তাকে গিফট করতে পারি। আমাদের soul না জানি কত দুঃখ নিয়ে নিজের ভেতরে লুকিয়ে রয়েছে এবং সে গুমড়ে গুমড়ে দিন দিন মরছে, কিন্তু আপনি পারেন শুধুমাত্র Innerwork এর দ্বারা তাকে চিরকালের মতো একটা শান্তি দিয়ে দিতে। সে আর কাউকে দেখে ভয় পাবে না। যদি আপনি ঠিকঠাক Healing করেন তাহলে সে নতুন কোনো ব্যক্তির সাথে তার বন্ড তৈরি করতে আর ভয় পাবে না।
মন খুলে তাকে আলিঙ্গন করতে পারবে, মন খুলে সে ব্যক্তির সাথে ভালোবাসার সম্পর্ক গঠন করতে পারবে, একটা লাভ ভাইব্রেশন একে অপরের সাথে সেন্ড করতে পারবে। এই জন্যই Innerwork এতটা প্রয়োজনীয়। এটা তো বললাম সাধারণ মানুষের ক্ষেত্রে, এবার বলি Twinflame জার্নির ক্ষেত্রে Innerwork এত গুরুত্বপূর্ণ কেন? দেখুন বন্ধুরা, Twinflame journey মানেই হচ্ছে নিজের soul কে নতুন করে চেনার জার্নি, আপনার আসল যে অথেন্টিক soul তাকে চেনার জার্নি, আপনি যে কি করতে পারেন, আপনার যে কতটা ক্ষমতা, আপনি যে কতটা পাওয়ারফুল, সেটা নিজেকে নিজে রেকগনাইজ করা জার্নি। ছোট থেকে আজ অবধি সমাজ যেভাবে আপনাকে ডেসক্রাইব করেছে, সমাজ যেভাবে আপনাকে চিনিয়েছে, সেই চেনাটাকে সম্পূর্ণভাবে ভুলে গিয়ে নিজেকে নতুনভাবে জানার জার্নি। এবার এখানে Innerwork কিভাবে হেল্প করে? এখানে Innerwork হেল্প করে যতক্ষণ না অবধি আপনি নিজের সেই অথেন্টিক soul টাকে জানতে পারছেন, ততক্ষণ অবধি কিন্তু আপনার Twinflame জার্নি কমপ্লিট হয় না। এবার Innerwork কি হেল্প করে? Innerwork আপনাকে হেল্প করে, Innerwork করে যে আপনার soul এর ওপরে নানা ধরনের লেয়ার পড়ে আছে, এতদিন ধরে এত লাইফ টাইমের প্রচুর হাজার হাজার শয়ে শয়ে লক্ষ লক্ষ লেয়ার পড়ে আছে। Innerwork করে সেই লেয়ারগুলোকে এক একটা করে খুলতে এবং সেগুলোকে সরাতে হেল্প করে, এবং যখন সেই লেয়ারগুলো সম্পূর্ণভাবে সরে যায় তখন আপনি নিজের আসল soul কে চিনতে পারেন, আসল soul কে জানতে পারেন, আসল soul কে রেকগনাইজ করতে পারেন যে আপনি আসলে কে। এতদিন অবধি আপনি জানতেন না না আপনি কে। Twinflame জার্নির শুরুতে আমরা নিজেকে প্রশ্ন করি যে আমরা আসলে কে। আমরা নিজেকে প্রশ্ন করতে বাধ্য হই, কারণ ডিভাইন সেই জিনিসটাই আমাকে দিয়ে করায়, আমাদের সকলকে দিয়ে করায় যে আমরা কে। এই প্রশ্নের উত্তরটা আমাদের খুঁজে বার করতে দেয় ডিভাইন, এবং Twinflame জার্নির শেষে আপনারা সেই উত্তরটাই পেয়ে যান যে আপনারা আসলে কে। কারণ Innerwork আপনাকে হেল্প করে নিজেকে সম্পূর্ণভাবে চিনতে, নিজেকে সম্পূর্ণভাবে জানতে। এবং Innerwork করার পর আমরা সম্পূর্ণভাবে বদলে যাই, কারণ আমাদের যে অথেন্টিক soul, তখন আমরা সেই soul এর মতো বিহেভ করতে থাকি। এতদিন অবধি তো আমাদের ভেতরে ভয় থাকতো, নিজের মতো চললে, নিজের খুশিতে চললে, নিজের ভালো লাগার কাজগুলো করলে হয়তো আমাদের লোকে জাজ করবে, আমরা ভয় পেতাম কে কি ভাববে, কে কি বলবে। কিন্তু Twinflame জার্নির লাস্টে আপনি সেই ভয়গুলোকে সরিয়ে দিয়ে অবশ্যই ইনার ওয়ার্কের মাধ্যমে সেগুলোকে হিল করে ফেলেন এবং সেগুলোর থেকে চিরকালের মতো মুক্তি পেয়ে আপনি নিজের মতো করে বাঁচতে শুরু করেন। তখনই কিন্তু আমরা নিজের লাইফটাকে ফুললি এনজয় করতে পারি, না কারোর টেনশন, না কারোর ভয়, না কারোর ওপর কোডিপেন্ডেন্সি, না কোনো পাস্ট লাইফ বা পাস্ট ইস্যু ট্রমা আপনি বহন করেন। সুতরাং একটা ফেরিটেল লাইফ আপনি লিড করেন নিজের সাথে। আর যেহেতু আপনার নিজের সাথে রিলেশন এত ভালো হয়ে গেছে, আপনি নিজেকে চিনে ফেলেছেন, আপনার টুইন ফ্লেমও কিন্তু আপনাকে স্বীকার করে ফেলে। তখনই হয় ফিজিক্যাল রিউনিয়ন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে Innerwork কেন এতটা গুরুত্বপূর্ণ এবং কেন এতটা জোর দিয়ে আমরা সকলে আপনাদের বলি যে Innerwork করা প্রয়োজন। প্রত্যেকটা স্পিরিচুয়াল টিচারই কিন্তু একই কথা বলে যে inner work must Twinflame জার্নিতে। এর পেছনে শুধুমাত্র এটাই কারণ, কারণ Twinflame জার্নিতে Innerwork না করলে শুধুমাত্র মন্ত্র জাপ বা কোনো রকম অন্যরকম ঠাকুরের নাম জপ করলে এই জার্নিতে কিন্তু ডেভেলপ হওয়া খুবই পসিবল নয় বন্ধুরা, সম্ভব নয়। তাই জন্য আমি চাই আপনারা রোজ দিন Innerwork করুন, আপনারা নিজেরাই ফল বুঝতে পারবেন। Innerwork যদি আপনারা রোজ দিন করেন, আপনারা নিজেরাই কিন্তু হাতে নাতে ফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ইনফরমেটিভ ভিডিওতে।